আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওর মূল টপিকটা হবে কিভাবে আপনারা লেজার লাইটে ব্যাটারি ইনস্টল করবেন। তো আমি সবসময় চেষ্টা করি যে পার্সেলটা পাঠানোর আগে লেজার লাইট চেক করে দেওয়ার। তো অনেক সময় লেজার লাইট ভিতরে উঠায় দিই না, কারণ লেজার লাইট উঠানোর পরে কোনো কারণে যদি প্যাচটা বেশি টাইট হয়ে যায়, ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায়, লাইট জ্বলে থাকে। তো আমি খুলে দিই, অনেকেই সঠিকভাবে লাগাইতে পারেন না। তো আমি দেখাই যে কীভাবে লাগাবেন। লেজার লাইট লাগানোর ক্ষেত্রে অবশ্যই পার্টটা আলাদা করে নেবেন এবং স্প্রিংয়ের যে উপরের পার্টটা দেখতে পাচ্ছেন ওটা উপরে রাখবেন। দেন ব্যাটারিগুলো আপনারা হাতে নেবেন। ব্যাটারিগুলো আসলে টেপের একটু আটা থাকে ব্যাটারির উপরে লাগানো, এই আটা থাকার কারণে অনেক সময় সংযোগ পায় না, ঠিক আছে। তো আপনারা একটা কাজ করবেন যে লেজার লাইটের ব্যাটারির উপরে যে আটাটা আছে এটা একটু একটা কাপড়ে ডলা দিয়ে নেবেন। কাপড়ে একটাবার ডলা দিয়ে নিলে আপনার আটাগুলো রিমুভ হয়ে যাবে, যার ফলে কানেকশনগুলো খুব ভালোভাবে পাবে, ঠিক আছে। তো আপনারা এই কাজটা অবশ্যই করে নেবেন। অনেক সময় আটা থাকলে আপনার কানেকশন পায় না, আলো খুবই কম জ্বলে। তো ব্যাটারি দুইটা সাইড আছে, ব্যাটারির একটা সাইড দেখতে পাচ্ছেন একটু উঁচা এবং অপর সাইডটা কিন্তু একদম মসৃণ পাতলা, এই যে দুই সাইড আছে, ঠিক আছে। তো আপনারা পর্যায়ক্রমে উঁচা সাইডগুলো একটার উপরে আরেকটা রাখবেন, ভিডিওতে যেমনভাবে দেখতে পাচ্ছেন ঠিক তেমনভাবে একটার উপরে একটা রাইখে প্যারালাল সংযোগ দেবেন। এইভাবে তিনটা, এইভাবে হাতে এক হাত দিয়ে ধরার পরে আপনারা লেজার লাইটের যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টের ভিতরে খুব সুন্দর করে লাগাই দেবেন। তিনটা একসাথে লাগাইলে সুবিধা হয়, কোনো তেড়িবেড়ি করে না, ঠিক আছে। অনেকেই স্প্রিংটা আসলে লাগায় না, স্প্রিং কিন্তু ভাই যে পিছন পার্টে থাকবে, আবারও দেখেন স্প্রিংটা কিন্তু পিছন পার্টে থাকবে, ওইভাবে দিয়ে ব্যাটারিটা লাগাই দেবেন। ব্যাটারির ভিতরে ঢুকানোর পরে লেজার লাইটের যে মূল বডিটা আছে, মূল বডিটা উপরে প্যাচ দিয়ে আটকায় দেবেন। অনেকে বলেন যে ভাই এটার সুইচ কই? ভাই এটার সুইচ হলে পেছনের পার্টটা টাইট দিলেই লেজার লাইটটা জ্বলবে এবং ওইটা ঢিল দিলেই লেজার লাইটটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো ব্যাটারিগুলো লাগাই না, কারণ অনেক সময় চাপ লেগে ওটা টাইট হয়ে যায়, লেজার লাইট লং টাইম জ্বলে থাকে, ব্যাটারিটা বসে যায়, যার জন্য ব্যাটারিগুলো খুলে দিই। আপনারা চাইলে এইভাবে খুব সহজ পদ্ধতির মাধ্যমে লেজার লাইটগুলো লাগাইতে পারবেন। তো হাতে যে গুলতিটা দেখতে পাচ্ছেন এটাও একটা গুলতি নতুন মডেলের, স্টেনলেস স্টিল বডি, কোনো এডিট নাই, কোনো ফিল্টার অ্যাড করা নাই। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন আপনারাও প্র্যাকটিক্যালি বাস্তবে ঠিক তেমনটাই পাবেন। চমৎকার এই গুলতিটা পাচ্ছেন Bd slingshot কিংয়ে। আপনারা চাইলে এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। গুলতির সাথে laser light, target point, water level এবং এক পিস রাবার থাকবে।
গুলতির মেজারমেন্টটা যদি বলি, এটা 8 সেন্টিমিটারের একটা গুলতি, 8 সেন্টিমিটারের চমৎকার গুলতি, হ্যান্ড গ্রিপটাও অসাধারণ, ঠিক আছে। আর যাদের মনে আসলে ডাউট থাকবে যে আমি টাকা নিয়ে প্রোডাক্ট দিই না, তাদের উদ্দেশ্যে বলি, ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, bdslingshot king. At first page থেকে ভিজিট করে আসবেন, যদি ভালো লাগে দেন অর্ডার সংক্রান্ত কথা আগাবেন। তো আবারও বলি, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।